কৃষ্ণ। আপনাদের সবাইকে সুস্বাগতম এবং অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা। এক বছর কেটে গিয়ে আবার জগন্নাথ দেবের রথযাত্রা উপস্থিত হয়েছে। ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রার এবারে তিপ্পান্নতম বর্ষে আমরা উপনীত হলাম। আমাদের মধ্যে আজকে এখানে আমাদের মন্দিরের অধ্যক্ষ মহাশয় দয়ারাম প্রভু রয়েছেন এবং আমাদের সহ অধ্যক্ষের পদে রয়েছেন বল্লভ চৈতন্য প্রভু, রাধারমণ প্রভু এবং রথযাত্রার চেয়ারম্যান হিসেবে আমি সেবা করছি অনঙ্গমোহন দাস। তো ভগবান জগন্নাথের এই রথযাত্রা, এই রথযাত্রা হচ্ছে ভারতীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার একটি বিশেষ অনুষ্ঠান। জগন্নাথ দেব মূলত জগন্নাথ পুরীতে ইন্দ্রদ্যুম্ন মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিলেন এই কল্পের সত্য যুগে এবং তারপর থেকে রথযাত্রার সূচনা। জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং সুদর্শন প্রতি বছর এই আষাঢ় মাসে ভগবানের এই রথযাত্রা, যা নন্দী ঘোষ যাত্রা রূপে সারা পৃথিবীতে প্রসিদ্ধ, এবং এই রথযাত্রা ইসকন প্রতি বছর করে এবং এর সম্পর্কে প্রভুপাদ যে রথযাত্রা শুরু করেছিলেন, আমি অনুরোধ করব দয়ারাম প্রভুকে সে সম্পর্কে বলার জন্য।
হরে কৃষ্ণ, ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কলকাতার ছেলে, ওনার জন্ম হয়েছিল এমজি রোড, জন্ম হয়েছিল দক্ষিণ কলকাতায়, কিন্তু উনি বড় হয়েছিলেন মহাত্মা গান্ধী রাস্তা রোডে। আর ছোটবেলায় শিশু অবস্থায় উনি রথযাত্রা উৎসব পালন করতেন। আর যখন উনি ওনার গুরুর আজ্ঞাপ্রাপ্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী পুরো সম্পূর্ণ বিশ্বে প্রচার করার জন্য বিদেশ গমন করেছিলেন, তখন ওনার একটা এজেন্ডা ছিল কি জগন্নাথ হচ্ছে জগতের নাথ, এই জন্য বিশ্বের প্রত্যেক জায়গায় প্রত্যেক শহরে ওর রথযাত্রা উৎসব উদযাপিত হওয়া উচিত। উনি প্রথম ওটা সান ফ্রান্সিসকোতে শুরু করেছিলেন নাইনটিন সিক্সটি সিক্স, আর তারপরে আস্তে আস্তে বিশ্বের প্রত্যেক শহরে রথযাত্রা উৎসব উদযাপিত হয়েছে ইসকনের আর প্রভুপাদের প্রচেষ্টায়। আজই বিশ্বের প্রত্যেক বড় বড় শহরে রথযাত্রা হয়, লন্ডন থেকে শুরু করে নিউ ইয়র্ক থেকে শুরু করে সাও পাওলো থেকে শুরু করে কোথায় টোকিও পর্যন্ত, কোথায় বাকি নেই। শ্রীল প্রভুপাদ কলকাতায় যখন ভারতে ফিরে এসেছিলেন seventy one nineteen seventy one, ছ বছর পরে, যখন উনি বিশ্বে পঁয়ত্রিশ চল্লিশটা মন্দির অলরেডি প্রতিষ্ঠা করেছিলেন, তখন উনি কলকাতায় আমাদের আলবার্ট রোডে মন্দিরে ইসকনের প্রথম মন্দির স্থাপনা করেছেন। আর সেভেন্টি টু নেক্সট ইয়ারে উনি প্রথম জগন্নাথের রথযাত্রা কলকাতা শুরু করেছিলেন। ছোট ছিল তখন রথযাত্রা, ট্রাকের পিছনে জগন্নাথজিকে বসিয়ে রথযাত্রা হয়েছিল।
কিন্তু উনি আদেশ দিয়েছিলেন ওনার শিষ্যদেরকে, বিশেষ করে জয়পতাকা মহারাজকে, উনি কলকাতা রথযাত্রা বিশ্বের সব থেকে বড় রথযাত্রা রূপে রূপান্তরিত করতে হবে। তো ওনাদের ইচ্ছায়, আশীর্বাদে এবং আপনার সবাই সহযোগে, কলকাতা বাসিন্দার প্রচেষ্টায় আজকে কলকাতা রথযাত্রা বিশ্বের দ্বিতীয়তম বৃহৎ রথযাত্রা। জগন্নাথপুরীর পর সব থেকে বড় রথযাত্রা হচ্ছে কলকাতা রথযাত্রা। এটা ইসকনের রথযাত্রা নয়, এটা কলকাতা বাসীদের রথযাত্রা। ইসকন অর্গানাইজ করছে অবশ্যই, কিন্তু এই রথযাত্রা হচ্ছে প্রত্যেক কলকাতা বাসিন্দা। গত বছরের কত বাইশ লক্ষ বা কুড়ি লক্ষ লোক পুলিশের এস্টিমেট অনুসার এতে যোগদান করেছিলেন।
বিশ লাখ বিশ বিশ টোয়েন্টি।
আমাদের ইচ্ছা আছে কি কলকাতা প্রত্যেক বাসিন্দা এর মধ্যে যোগদান করুক, এর এর আকার আর বৃহৎ হোক। আর এই জন্য আপনার সবাই সহযোগ, কোঅপারেশন কামনা করছি। হরে কৃষ্ণ।
হরে।
আমি অনুরোধ করব বল্লভ চৈতন্য প্রভুকে এবারের রথযাত্রার যে রুট এবং থিম সম্পর্কে উনি জানাবেন।
হরে কৃষ্ণ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যম জগন্নাথায় তে নমঃ। শ্রী জগন্নাথ স্বামী কি জয়। এবার আমাদের রুট হচ্ছে সোজা রথের রুট। সোজা রথ হচ্ছে রবিবার দিন সাত জুলাই। আর আমাদের সুন্দর করে এই রথ যে ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথ আলবার্ট রোড দিয়ে শুরু হয়ে হাঙ্গার ফোর্ট স্ট্রিট, তারপরে মিন্টো পার্ক ক্রসিং, ওখান থেকে হয়ে শরৎ বোস রোড, হাজরা রোড, তারপরে হাজরা ক্রসিং, ওখান থেকে হয়ে এসপি মুখার্জি রোড, এক সাইড আসবে জওহরলাল নেহরু রোড, তারপরে Park Street crossing, Outram road হয়ে T I A Park Street ground, মেলা গ্রাউন্ডে ভগবান ওখানে আট থেকে চোদ্দ জুলাই গুন্ডিচা মন্দিরে নিবাস করবেন। আপনাদেরকে বলে দিই যে ভগবান হরিভক্তি বিলাসে সনাতন গোস্বামী বলছেন, যে পথে ভগবান রথ যায় সেটাই যজ্ঞস্থলী পরিণত হয়। খুব বিশেষ যে রথ ভগবানে বেরোচ্ছে, সে আমাদের পরম সৌভাগ্য। ভগবান কোন ভগবান রত্নবেদী ছেড়ে যায় না, প্রাণ প্রতিষ্ঠা করে গর্ভ থেকে বেরোয় না। কিন্তু জগন্নাথ এমনই কৃপালু, তিনি আমাদেরকে কৃপা করার জন্য বেরিয়ে আসেন নিজের গর্ভগৃহে ছেড়ে রাস্তা উপরে আমাদের সবাইকে কৃপা করার জন্য। আমাদের এটা সৌভাগ্য সমস্ত কলকাতাবাসীদের। আর উল্টো রথ হচ্ছে পনেরোই জুলাই মেলা গ্রাউন্ড থেকে শুরু হবে, Outram road, Park Street crossing, Jawaharlal Nehru road, Esplanade crossing হয়ে S N Banerjee road, Moulali crossing, Phillips মোড়, Anandapalli, Park Circus crossing, seven point crossing, Shakespeare হয়ে শেক্সপিয়ার সারণী হয়ে হাঙ্গারফোর্ড স্ট্রিট, তারপরে ISKCON three C Albert road, Shri মন্দিরে ভগবান প্রবেশ করবেন। তো এটা আমাদের আনন্দমোহন যেভাবে বললেন ফিফটি থার্ড কলকাতা রথযাত্রা ফিফটি থ্রি। আর আমাদের সংস্থাপকাচার্য ছোটবেলা থেকে এই রথ, উনি যখন চার বছর বয়স ছিল তখন থেকে উনি এমজি রোড হ্যারিসন রোডে বার করতেন। তো এরকম আর মেলায় ওখানে আট থেকে চোদ্দ তারিখে অব্দি হবে। হরে কৃষ্ণ। এবার থিম হচ্ছে আমাদের পরম পরম গুরুদেব পরম পূজ্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ, তেনার হান্ড্রেড এন্ড ফিফটিয়েথ বার্থ অ্যানিভার্সারি উপরে আমরা করছি। কেননা উনি এই গৌড়িয়া বৈষ্ণব প্রচার করার জন্য প্রথমবার কলকাতা আসেন মায়াপুর থেকে, আর তিনি বাগবাজার গৌড়ীয় মঠ স্থাপনা করে ওখান থেকে তিনি প্রচার শুরু করেন। আর আজকে আমরা দেখছি ওই ওনার একজন শিষ্য আন্তরাষ্ট্রীয় কৃষ্ণ ভাবনামৃত সংঘের সংস্থাপকাচার্য শ্রীল এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ আজ কোথায় নিয়ে গেছেন, সারা বিশ্বতে এই গৌড়ীয় বৈষ্ণব প্রচার করেছে। তো আমাদের ওনাকে নিয়ে আমরা এবার থিম রাখবো। হরে কৃষ্ণ।
তো এখন রাধারমণ প্রভুকে অনুরোধ করব যে
आप आप कल्चरल प्रोग्राम तो बता दीजिए लास्ट में।
आप बोल दीजिए। তো আমাদের স্পেশাল গেস্ট উদ্বোধন কারা করবেন এই সম্পর্কে রাধারমণ প্রভুকে আমরা অনুরোধ করবো বলার জন্য।
হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। তো সাত জুলাই রথযাত্রা রবিবার দিন মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা ব্যানার্জি উনি দুটা সময় রথযাত্রা ইনগ্রেশনে আসবেন। প্রথমে উনি আমাদের মন্দিরে ভগবান রাধা গোবিন্দজি দর্শন করবেন, তারপরে ওখান থেকে জগন্নাথ রথের সামনে আসবেন। ওখানে কালচারাল প্রোগ্রাম অনেক হয়, ডোনা গাঙ্গুলি ডান্স ট্রুপ ওরা পারফর্ম করবে চিফ মিনিস্টারের সামনে। তারপরে ম্যাডাম রথে উঠবেন মহা আরতি করে। ওখান থেকে এবার দুটো আর ইনগ্রেশন হবে, আধ্যাত্মিক মন্দিরে ওদের আলিপুর দুয়ারে একটা মন্দির উদ্বোধন হবে। তো ম্যাডাম আমাদের রথ থেকেই এখান থেকেই উদ্বোধন উদ্বোধনটা হবে। সেম টাইম মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অ্যালবার্ট রোডে উল্টো দিকে একটা বড় পার্ক আছে, তো ওটাও রিনেমিং করছেন প্রভুপাদের নামে। প্রভুপাদ আমরা জানি প্রভুপাদের জন্ম কলকাতায় হয়েছিল, উনি এখানকার ছেলে, কলকাতার ছেলে, তো ওনার নামে ও পার্কের নামটা হবে। তো এটা দুটো উদ্বোধন করবেন ম্যাডাম। তারপরে যেরকম রিচুয়ালস থাকে ম্যাডাম পারফর্ম করবেন, তারপরে দড়ি টেনে রথের সূচনা হবে। জয় জগন্নাথ,
তো এবারে আমাদের প্যান্ডালে যে সাত দিন ভগবান থাকবেন, সাত দিন সাত রকমের বেশ হবে, যেটা জগন্নাথ পুরীতে খুব আকর্ষণীয় বেশ, সেই বেশগুলো দেওয়া হবে। সোনা বেশ, কালিয়া দমন বেশ, ভ্রমর বেশ, আহ গরুড়ধ্বজ বেশ, এই সমস্ত সুন্দর সুন্দরভাবে ভগবানকে সাজানো হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের দেশ বিদেশ থেকে বিভিন্ন দেশের ভক্তরাও আসছেন, প্রতি বছর আসেন এই রথযাত্রায়, তারাও কীর্তন ভজনের মাধ্যমে কলকাতাবাসীকে অনেক আশীর্বাদ তারা দান করবেন। এর সঙ্গে আমাদের গুন্ডিচা ডান্স ফেস্টিভ্যাল বলে ভারতবর্ষের বিভিন্ন সম্মানীয় ডান্সার্সরা, যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার্স বা স্টেট গভর্নমেন্টের উইনার্স, তারাও ভগবানের সামনে নৃত্য পরিবেশন করবেন। তা আমরা চাই যে আপনারা প্রতি বছর যেরকম আসেন পরিবার পরিজনকে নিয়ে, সবাই অবশ্যই আসবেন। আসবেন তো সবাই? হরিবল।
জয় জগন্নাথ।
আপনারা সবাই আসবেন। জগন্নাথের এই রথযাত্রা হচ্ছে অত্যন্ত আনন্দমুখর রথযাত্রা। বলা হয় রথে চ বামনা দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। একবার যদি জগন্নাথকে রথে দেখে তার আর পুনর্জন্ম হবে না। হরে কৃষ্ণ।
হরে
অর্থাৎ ব্রহ্মা তাকে আর সৃষ্টি করতে পারবে না। আহ তো সেই জন্য একবার যদি রথে দড়িতে কেউ হাত দেয়, বলা হয় তার জন্ম জন্মের যত ইচ্ছা, ভালো ইচ্ছাগুলো সব পূর্ণ হবে। তো সেইগুলো ভগবানের অনেক কৃপা নিয়ে ভগবান বেরোন। প্রতি বছর আপনারা যেরকম ছাপেন, এটা আপনাদের সেবা, আপনাদের আশীর্বাদ ভগবানের, যে আপনারা এত সংখ্যায় এখানে আসেন। এটা আমরা ডাকি না আপনাদের, প্রভুই ডেকেছেন, মহাপ্রভু ডেকেছেন জগন্নাথ। আর আপনারা জানেন আমাদের নদের নিমাই শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি হচ্ছেন সচল জগন্নাথ। তিনি এই জগন্নাথের রথযাত্রায় সবাইকে আহ্বান করতেন। জগন্নাথকে ডেকে সবসময় বলতেন যে মণিমা মণিমা, হে রাজাধিরাজ, তুমি আজকে পথে নেমেছ আমাদের সবাই কৃপা করার জন্য। তো এই মহাপ্রভুর এই আন্দোলন, যে এই গৌড়ীয় বৈষ্ণব পরম্পরা, যা ভক্তি প্রেমের আন্দোলন, তার একটা পুনঃ পুনঃ প্রকাশ বা একটি আনন্দমুখর অনুষ্ঠান হচ্ছে জগন্নাথের এই রথযাত্রা। সেই জন্য এটা আপনাদের উপরেও সেবা, যে আপনারা খুব সুন্দর করে লিখবেন, যাতে জগতের মানুষ এই জগন্নাথের রথযাত্রা সম্পর্কে জেনে নিজের মানব জীবনকে ধন্য করে। হরে কৃষ্ণ।
হরে।
আপনার এবার আপনার কত ভক্ত আসবেন? গত বছর তো কুড়ি লক্ষ এসছিলেন, এবার কত আসবেন? কোন কোন দেশ থেকে বেশি ভক্ত আসছে? তো আমরা তো আমন্ত্রণ করি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য, মহাপ্রভু বলেছে সবাই আসুক। তো you can guess কতজন আসতে পারে?
এভরি ইয়ার মতলব প্রত্যেক বছর আমরা দেখেছি কি এক থেকে দু লাখ লোক বেড়ে যায়, কিন্তু কোভিডের পরে অনেক লোক বেশি ভাবে জড়িত হচ্ছে। আমরা চব্বিশ লাখ লোক নিয়ে প্রিপারেশন করছি। আপনারা জানেন কি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কুকিং কুকিং নিষেধ আছে, সেই জন্য যত কুকিং অ্যারেঞ্জমেন্ট হয় ওটা গুরুসদয় রোড থেকে হয়। আপনারা দেখতে পারেন কি কত বড় আয়োজন করা হয়, এক এক দিনে দু তিন লাখ লোকের খিচুড়ি রান্না হয়। খিচুড়ি অনেক গরম গরম হয়, সেই জন্য ওর জন্য লিফটিং এর ব্যবস্থা যেটা আছে ওটাও মেকানাইজড আমরা করি। তো অনেক মাথা ঘামাতে হয় কি কিরকম এত এত যে খিচুড়ি আছে ট্রান্সপোর্ট করা হবে, তারপরে ট্রাফিকের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। কলকাতা পুলিশ, ট্রাফিক পুলিশ আমাদেরকে সহযোগ করে। তো এটা সবাই সবাই সহযোগে মিলে খুব সুন্দর উৎসব এবার আমরা আশা করছি ব্রিগেডে হবে।